শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে সময় এখন সকাল 6টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। ভিডিওর শুরুতেই দেখিয়েছিলাম যে বাড়ি ভর্তি ভ্যান। তো কি হয়েছে জানো তো, আজকে আমাদের ধান বিক্রি করে দিয়েছে আমার শ্বশুরমশাই, ওই জন্য সকাল সকাল ধান নিতে এসেছে। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, আর সকাল সকালে কিন্তু ঘুমটা ভেঙে গেছে। আর বাড়িতে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, তো মামামও আশা করছি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বে। তো এই যে দেখো জলের পটি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই গতকালকে, তো তোমাদের দেখালাম। তো মামাম কিন্তু এই ধরনের জলের পটে এখনও জল খায়নি। আর এটা হচ্ছে মিল্টনের, দেখে বেশ ভালোই লাগলো। এখন মামামের পছন্দ হবে কিনা জানি না। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে জলের পটটা মামামের পছন্দ হবে কিনা কে জানে। তো তোমাদের দাদাভাই বলছে যে মামামের মায়ের পছন্দ হবে কিনা সেটাই, মামামের মায়ের যদি পছন্দ হয় তাহলে মামামেরও পছন্দ হবে। রুবি দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন মামামের সেরেলাকটা আমি কিভাবে ঢেলে রাখি। তো দেখো, প্রথমত বলছি আমি কিন্তু সেরেলাক কোনো কৌটার মধ্যে ঢেলে রাখি না। তো এইভাবে একটা কৌটা নিই, অবশ্যই কিন্তু পরিষ্কার কৌটা। আর এই কৌটার মধ্যে আমি প্লাস্টিক শুদ্ধ রেখে দিই, কেননা ঢেলে রাখলে কি হয়, হাওয়া ঢুকে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য মানে সেরেলাকের প্যাকেটটা আমি যেভাবে মুখটা বন্ধ করে নিলাম হাত দিয়ে, সেইভাবেই কিন্তু কৌটার মধ্যে রেখে দিই। এইভাবে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর সেরেলাকটা তো প্রত্যেক দিন খাওয়ানো হয় না তেমনভাবে, ওই জন্য আমি ওইভাবেই রেখে দিই, আর এতে কিন্তু ভালো থাকে। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আর দেখিয়েছি কিভাবে আমি রাখি। আর এদিকে মামামের সকালে যে প্রয়োজনীয় জিনিসপত্র আমার লাগে, ওর ব্রাশ, সেই সঙ্গে টুথপেস্ট আর জল আমি কিন্তু রেখে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। আর এইদিকে দেখো ভ্যান ভর্তি করে ধান এই যে বোঝাই করে রাখছে আর নিয়ে যাবে, অনেক ধান জানো তো। সকালে রান্নাবান্না সেই কখন হয়ে গেছে, আমার শ্বশুরমশাই আজকে এখনও খায়নি, ওনার জন্যই কিন্তু সকাল সকাল রান্না করে থাকি। তো এদিকে ধান মাপছে, ওই জন্য বাবা ওইখানে রয়েছে। বাবা বলল কি যে ধান মাপার সময় সামনে একজন থাকতে হয়, ওই জন্য খায়নি সকাল সকাল। আর আজকে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, 11টা বেজে গেছিলো। এদিকে মামাম ঘুম থেকে উঠে গেছে, আর ওর বাপিও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, যে দুজনে দাঁড়িয়ে রয়েছে দেখো, এখন 9টা বেজে গেছে। তো আজকে 9টার অনেক আগেই সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
এখন কিন্তু 11:30 বেজে গেছে। মামামকে এখন আমি মৌসম্বি লেবুর রস করে খাওয়াবো। জানো তো, তোমাদের দাদাভাইকে ফল আনতে বললে একসঙ্গে এত পরিমাণে ফল আনে, আমার প্রচণ্ড রাগ হয় মাঝে মধ্যে। তো বাজার কাছে আমি বলি দুদিন পর পর বা 3 দিন পর পর ফল আনলে কি হয়, তো যখন আনতে বলবো এক গাদা ফল নিয়ে আসে। তো সেগুলো এক নাগাড়ে আবার মামামকে খাওয়াতে হয়, মাঝে মধ্যে কিন্তু আমিও দু একটা খেয়ে থাকি। তো এদিকে মৌসম্বি লেবুও কিন্তু অনেক করে নিয়ে আসে, ফ্রিজে রেখে রেখে তারপর মামামকে খাওয়াই। মাম্মামকে মৌসম্বি লেবুর রস খাওয়ানো হয়ে গেছে। মাম্মাম কিন্তু ওর বাপির সঙ্গে যাচ্ছে। তো প্রত্যেক দিন কিন্তু এইভাবে যেতেই থাকে। আবার এই যে দেখো ওর কাকার সঙ্গেও যাচ্ছে। তো আমি আবার নিতে এসেছি। তো প্রত্যেক দিন হয় ওর ঠাম্মি যায়, না হলে ওর দাদাভাই আনতে যায়, না হলে আমি আসি। তো আজকে আমি মাম্মামকে নিতে এসেছি। তো মাম্মাম দেখো এখন এই যে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছে। তো এখন আবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই যে দেখো বর্ষাকাল শুরু হয়েছে, সেই সঙ্গে গরম। এখন কিন্তু বাচ্চা কাচ্চাদের শরীর অসুস্থ হবে, তার জন্য বাচ্চাদের একটু ভালোভাবে যত্ন করার দরকার, তাহলে কিন্তু ওদের শরীরটা ভালো থাকবে। বিশেষ করে আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, আমার মেয়ের যেহেতু একবার তরকা জ্বর হয়ে গেছে, ওই জন্য জ্বরের ব্যাপারে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ডক্টর আমাকে বলে দিয়েছেন যে মামামের জ্বর যাতে না আসে, জ্বর আসলেই কিন্তু একটা টেনশনের বিষয় থাকে। ডক্টর আমাকে দুটো মেডিসিন দিয়ে দিয়েছেন, তো সেই মেডিসিন দুটো কিন্তু আমার সবসময় ঘরে থাকে, আর আমি যেখানে যাই সেখানেই কিন্তু নিয়ে যাই। তো শরীর ভালো থাকলেও কিন্তু নিয়ে যাই, আর খারাপ থাকলে তো বাড়ি থেকে বেরোই না। তো সেই মেডিসিন দুটো আমি তোমাদের দেখাবো, আর ভাবছি একটা ভিডিও আনবো বাচ্চাদের তরকা জ্বর হলে কি কি করা উচিত, পরিবারের লোকজনদের বিশেষ করে মায়ের জানা উচিত যে বাচ্চার তরকা জ্বর হলে কি করা উচিত। মাকেই কিন্তু প্রথম জানতে হবে যে বাচ্চার তরকা জ্বর হলে কি করা উচিত, কেননা একজন মাই কিন্তু তার সন্তানের কাছে সবসময় কাছে থাকে, ওই জন্য মাকে সবসময় জানা উচিত। তো আমি জানতাম না, ওই জন্যই কিন্তু এত বড়সড় একটা বিপদ হয়ে গেছিলো। তো যাই হোক, বাদ দিই সেসব কথা। যখন একটা ব্লগ বা ভিডিও আনবো তখন কিন্তু তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেবো যে তরকা জ্বর হলে কী কী করা প্রয়োজন। তো এদিকে দেখো কত কাজবাজ আমি করে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। বিশেষ করে আমার মেয়েকে এখন স্নান করিয়ে ঘরে নিয়ে আসবো, তো ওকে ঘুম পাড়ানোর আগে আমি বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ও ঘুমোবে যেহেতু। আর এদিকে মামামকে স্নান করাতে নিয়ে এসেছি। আকাশে জানো তো প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে। তো এই যে মামামকে স্নান করিয়ে নিয়ে ঘরে চলে এসেছি, এখন ওকে বডি লোশন লাগিয়ে দিচ্ছি। বডি লোশন লাগাতে আসলে মামাম কিন্তু বেশ চুপচাপ থাকে।
এদিকে মামামকে ঘুম পাড়িয়ে তারপর আমি একটু যাব পার্লারে। তো আমাদের পাড়াই পার্লার, তো মামামকে ঘুম পাড়িয়ে যাব, কেননা এখন 12টা বেজে গেছে, ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো ভেবেছিলাম সকালের দিকে যাব আর মামামকে সঙ্গে নিয়েই যাব, কিন্তু আজকে বাড়িতে যেহেতু ধান বিক্রি হচ্ছিল ওই জন্য অনেকটা মানে কাজকর্ম ছিল ঘরে, ওই জন্য ভাবলাম কি যে মামামকে একবারে ঘুম পাড়িয়ে যাব, হয়তো আধ ঘন্টার মধ্যে কাজগুলো মিটিয়ে আসবো। তো এদিকে মামামকে এখন ঘুম পাড়াবো। দেখো প্রত্যেক দিন এইভাবে দুষ্টুমি করতেই থাকে। দুপুরবেলায় মামাম খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কিন্তু মামাম রাতের বেলা ঘুমোতে অনেকটা পরিমাণে দেরি করে ফেলে। অনেক দিন হয়তো 12টা 12:30 এরকম বেজেই যায়, প্রত্যেক দিন এরকম হয়ে যায়। গতকালকে ও 12:30টার সময় ঘুমিয়েছিল। তো সারাদিন এত খাটাখাটনি, সেই সঙ্গে যদি রাতে একটু ভালোভাবে ঘুমোতে না পারি মেজাজ কিন্তু একটু খিটখিটে থাকেই। তো এদিকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। মামামকে স্নান করানোর পরে বাথটবের জলটা ফেলানো হয়নি, তো এইভাবেই রয়েছে। আমি আবার যাব পার্লারে, ভেবেছি বৃষ্টি কমলেই কিন্তু বেরোবো। তো এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো এদিকে দেখো জল জমে গেছে আমাদের রাস্তায়। তো বৃষ্টি একটু বেশি হলেই কিন্তু রাস্তায় জল জমে যায়, বিশেষ করে আমাদের বাড়ি ঢুকতে মানে অল্প একটু জায়গা, বেশি জায়গা না। তো এই যে চলে এসেছি পার্লারে, আর আমাদের বাড়ির পাশেই পার্লারটা। তো এখানে পার্লারটা হয়ে বেশ সুবিধা হয়েছে, এখন আর বাজারে যাওয়া লাগে না। আমাদের বাড়িতে যাওয়ার পথে এই জায়গাটা আমার এত ভালো লাগে, বিশেষ করে এখন এই যে বৃষ্টি হওয়ার পরে গাছপালাগুলো এত পরিমাণে সবুজে ঘিরে গেছে, ওই জন্য খুব ভালো লাগে। তো এই যে হেঁটে হেঁটে এখন আমি বাড়িতে যাচ্ছি, সামনেই আমাদের বাড়ি। দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন বাজে সন্ধ্যা 6:30, এখন থেকেই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছি। তো এদিকে মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য কাউ মিল্ক গরম করে নিয়েছি, এখন কিন্তু রেডি করব। গতকালকে মামাম কিন্তু খুব সুন্দর কর্নফ্লেক্স খেয়েছিল, আজকে মামামকে আমি একটু ডাস্ট করে দিলাম, কেননা গতকালকে ওর খেতে প্রচণ্ড কষ্ট হয়েছিল, ওই জন্য কিন্তু এই যে গুঁড়ো করে দিয়েছি, এইভাবেই কিন্তু মামামকে খাওয়াবো। আর খাবারটা কিন্তু মামাম প্রচণ্ড পছন্দ করেছে। খাবারটা রেডি করার 5 মিনিট পরেই কিন্তু খাওয়ালে বেশ ভালোই হয়, কেননা খাবারটা মানে কর্নফ্লেক্সটা মিল্কের সঙ্গে মিশতে একটু সময় লাগে, তারপর কিন্তু খাওয়ালে বেশ ভালোই হয়। তো এখন মামামকে খাওয়াবো। মামামকে কর্নফ্লেক্স খাওয়ানো হয়ে গেছে। এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে, রাতের রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো প্রত্যেক দিন রাতে এবং সকালবেলা আমাকে কিন্তু রুটি বানাতেই হয়, সেই সঙ্গে কিন্তু ভাতও রান্না করতে হয়। তো এদিকে রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি, আর ভাবলাম কি যে তোমাদের সঙ্গে মামামকে রাতে কী খাওয়াই সেটাও শেয়ার করি, ওই জন্যই কিন্তু ভিডিওটা করলাম।
আমাদের বাড়িতে আবার সকালে আর রাত্রে প্রেশার কুকারে ভাত রান্না করি। তো প্রেশার কুকারে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে সিদ্ধ ভাতটা। তো আজকে রাত্রেও কিন্তু সিদ্ধ ভাত রান্না করেছি। মামামকে আজকে রাত্রে আমি খাওয়াবো সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে খাওয়াবো। আর বেশিরভাগ আমি ওকে আলু সিদ্ধ দিয়েই কিন্তু রাতের খাবারটা খাওয়াই। তো এদিকে রুটি বানানো আমার প্রায় হয়ে গেছে, আর মামামকে এখন আমি রাতের খাবারটা খাওয়াবো। রান্নাঘরে এসেই প্রথমে আমি ভাত রান্না করি, তারপর কিন্তু অন্যান্য সবজি রান্না করা বা রুটি বানানো এই সমস্ত করে থাকি। ভাত আমি প্রথম রান্না করি, কারণ হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে হয় ওই জন্যই। তো এই যে দেখো বেগুন সিদ্ধ দিয়েছি, আলুও সিদ্ধ দিয়েছি, বেগুন সিদ্ধ আমি খাবো, আর বেশ ভালো লাগে বেগুন সিদ্ধ দিয়ে ভাত খেতে। আর এদিকে মামামের জন্য এখন আমি ভাত নিয়ে নিলাম। তো এখন এই হাতা দিয়ে আমি ভালো করে ভাতটা মেখে নেব। গরম রয়েছে প্রচণ্ড, হাত দেওয়া যাচ্ছে না। আর এর মধ্যে আমি একটু বাটার দেব। আলু সিদ্ধ ভাতের সঙ্গে কিন্তু বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমি মাম্মামকে যখন আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে খাওয়াই তখন কিন্তু একটু বাটার দিয়ে দিই, এতে কিন্তু ভাতের টেস্ট অনেকটা পরিমাণে বেড়ে যায়। আর এই যে দেখো এখন আমি সামান্য একটু বাটার নিয়ে নেব। তো দেখো প্রায় মানে অর্ধেক শেষ হয়ে গেছে। তো ফ্রিজেই থাকে, আমার যখন প্রয়োজন হয় তখন আমি কিন্তু মামাকে খাওয়াই। অনেক সময় খিচুড়ি রান্না করি তখন কিন্তু এই বাটার দিয়েই রান্না করি। তো মামামকে এখন আমি ভাতটা খাইয়ে দেবো। আর চলো ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে কিন্তু পরের ব্লগে।